রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গুনাহগারের অতি আপনজন আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি বিনে নেই কোনো ধন। আল্লাহর নবী, মায়ার নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি বিনে নেই কোনো আপনজন।